ভাগ্যিস জিমে ঢুকার জন্য ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে না।
बड़ा हरामी हो बेटा।
Thank you.
Basically মানুষ দুইটা রিজনে জিম ঘরে আসে। তার প্রথম হইলো ফিটনেস ঠিক রাখা এবং দ্বিতীয় হইলো মানুষের মাসেল বাড়ানোর জন্য। কিন্তু মিরাজ আফ্রিদি কেন এই জিম ঘরে আসছে যদি কেউ জানেন অবশ্যই উত্তরটা দিয়ে যান।
ঠিক আছে।
Water please. Thank you.
ভাইটি জিম ঘরে আসার পরে মোটামুটি ফিটনেসের অনেক কাজই তো করতে দেখলাম, কিন্তু ডাম্বেল দুইটা কখন উঠাবে?
Thank you.
অসম্ভবকে সম্ভব করা একমাত্র অনন্ত জলিলের কাজ। হুম হুম একটু ভুল হচ্ছে, অসম্ভবকে সম্ভব করা একমাত্র এই মিরাজ আফ্রিদির কাজ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Thank you.
Thank you, thank you.
এর হাত নেই তাই অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছে। আর এর যদি বাই চান্স হাত থাকতো, এই যে কত অসম্ভবকে সম্ভব করে দেখাইতো, এটা একমাত্র আল্লাহই ভালো জানে।
Bye bye, tata, good bye, गया।